পাচ্ছেন আপনারা রিসেট অল সেটিংস। তো ফোনের যে কোনো সমস্যা সমাধান করবেন কিভাবে, এক মিনিটের video আপনাদের ফোনের সমস্যা সমাধান করতে পারে। তো আপনি video সম্পূর্ণ দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন, আর যদি টেনে টেনে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন video পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই রাখবেন। তো সম্পূর্ণ video দেখার অনুরোধ রইল, ধন্যবাদ। এখন আপনাদের যাইতে হবে প্রথমে সেটিংস, এই সেটিংসে যাইতে হবে। আপনারা নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম অ্যান্ড আপডেট, এখানে ক্লিক করতে হবে। এই নিচে দেখতে পাচ্ছেন ব্যাক আপ অ্যান্ড রিসেট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাদের দেখতে পাচ্ছেন রিসেট ফোন, সর্বোচ্চ নিচেরটা দেখবেন, রিসেট ফোনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুই নাম্বার অপশন দেখতে পাচ্ছেন আপনারা, রিসেট অল সেটিংস। তো রিসেট অল সেটিংস এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আমার যে সিকিউরিটি লক করা আছে, তো এখানে আপনারা পাসওয়ার্ড দেওয়া লাগলে পাসওয়ার্ড দেবেন, না লাগলে আপনারা ক্লিক দিবেন। ওই অপশন নিচের অপশন আসবে, অপশনে ক্লিক দিবেন, দিয়ে আপনারা রিসেট করবেন। আপনার ফোনে কোনো সমস্যা হবে না এবং মেমোরি যত ডকুমেন্ট আছে সবই থেকে যাবে, কোনোটাই ডিলিট হবে না। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।